ছোট ঠাকুর মনে হয় মঙ্গলা দিদির ওপর খুব রেগে আছে।
কেন রে, কি হয়েছে?
কিরকম রাগি রাগি মুখ করে মঙ্গলা দিদিকে টানতে টানতে নিয়ে গেল মন্দিরের দিকে। মঙ্গলা দিদি তো যেতেই চাইছিল না।
বলিস কি রে?
তোমরা শিগগির চলো।
এসো তো হৈম, এসো তো।
চলো চলো চলো।
এ কাজ আপনি করবেন না ছোট ঠাকুর, আমি আপনাকে নিষেধ করছি। এ কাজ করা ঠিক হবে না। আপনি দয়া করে শান্ত হন। আমি নিজে বাবা ঠাকুরের সঙ্গে কথা বলবো, আমি হৈম উমেশের সঙ্গেও কথা বলবো, সবাই মিলে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসবো আমরা। কিন্তু আপনি হঠকারিতায় এ কাজ করবেন না ছোট ঠাকুর।
ছোট ঠাকুর, ছোট ঠাকুর, আপনি দয়া করে এমন কাজ করবেন না। আপনি আমার কথা শুনুন, এই কাজ আপনি করবেন।
আমার অন্তরাত্মা যা চাইছে আমি তাই করছি। আজ আমি কারোর কোনো বাধা মানব না।
দেখলেন তো ছোট ঠাকুর, এই কাজটা আপনি একদম ঠিক কাজ করছেন না, একদম ঠিক কাজ করছেন না। সেই কারণেই তো এত বড় একটা ঘটনা ঘটে গেল। ছোট ঠাকুর, আমার মেয়েকে আপনি ছেড়ে দিন।
আপনি এমন কাজ আবার করতে গেলে আরো বড় কোনো বিপদ হতে পারে ছোট ঠাকুর। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি শান্ত হন।
যা হয় হোক, আজ আমি এর শেষ দেখেই ছাড়ব।
দয়া করো ছোট ঠাকুর, এরকম করো না, তুমি আমাকে ছেড়ে দাও, যেতে দাও আমাকে এখান থেকে। ছোট ঠাকুর,
আপনি শান্ত হন ছোট ঠাকুর।
ছোট ঠাকুর,
ছোট ঠাকুর,
এ কি করছেন আপনি?
করবেন না।
এ কি করছেন আপনি ছোট ঠাকুর?
করবেন না ছোট ঠাকুর।
মঙ্গলা, মঙ্গলা, দাঁড়াও, দাঁড়াও, মঙ্গলা! মঙ্গলা!
দাদা, দাদা, কি হয়েছে তোর?
আপনার কি হলো ছোট ঠাকুর?
তুই কি পাগল হয়ে গেছিস? কেন এসব করছিস? মাথা ঠান্ডা কর দাদা, শান্ত হ।
না, এত সহজে আমি ছাড়বো না।